সবাই কেমন আছেন আপনারা?
সবাইকে শুভ সকাল। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আমি কি নিয়ে ভিডিও করতেছি। আমি আমার ডেইলি লাইফ, আমার প্রতিদিনের রুটিন, আমি কিভাবে কি করি সেগুলো নিয়ে আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো প্রথমে আমি ফজরের রক্ত হয়েছে, আমি ঘুম থেকে উঠলাম, টুপি এবং ব্রাশ নিয়ে বের হয়ে গেলাম, ব্রাশ করতেছি। তো এখন উজু করব, উজু করে মসজিদের দিকে যাব। সবাই মসজিদের উদ্দেশ্যে আসতেছে। তো নামাজ পড়া শেষ করলাম, এখন আমি আমার রুমের দিকে যাচ্ছি। রুমে যাই কিছুক্ষণ একটু পড়বো। আমি আমার প্রতিটা দিন হোস্টেল লাইফে কিভাবে স্পেন্ড করি সে বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে আমি পড়তেছি আর পড়া শেষ করলাম। এখন এই যেটা হলো আমার রুম, আর আমার রুমে মোট আমরা চারজন থাকি। তো ওই জায়গায় দেখা যাইতেছে জিয়াদ ভাই পড়তেছে, আবার জিয়াদ ভাই আবার হাসতেছে ভিডিও করা দেখে। তো আমি বের হয়ে গেলাম রুম থেকে। তো এখানে আবার দেখতেছি এত ভোরে আবার মামাই গোসল করতেছে, সাইফুল মামাই। যাই হোক,
সকালবেলা হাঁটা চলাটাই মজাটাই আলাদা, বুঝছো তো, বুঝছেন? টুকটাক ভিডিও তো ভুল হবেই, এটি স্বাভাবিক, কেন প্রথমবার ক্যামেরার সামনে কথা বলতেছি। এই যে কলেজটা দেখাই,
এটাই আমার কলেজ আর আমি এখানেই পড়াশোনা করি।
শীতের দিনে ঠান্ডা লাগবে, এটাই কি স্বাভাবিক, তাই না? এই জন্য কান টুপিটা পরে নি, এবার হাঁটা শুরু করি। আমার ডেইলি লাইফ কিভাবে কাটতেছে, কিভাবে আমি কাটাই দিচ্ছি,
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি কি করি না করি সব বিষয়বস্তু আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হলো যোগীর কুল। তো যোগীর কুল আসলাম চা খাওয়ার জন্য।
এত ভোরে কেউ তো আর আমার জন্য চায়ের দোকান খুলে বসে থাকবো না, সে সিফাত আসবে, আমি চাটা করে রাখি, চাটা খাওয়াবো। বউ থাকলে কি হইতো যে না, ও উঠলাম সকালে উঠলাম, ও চাটা করে দিল, খাইলাম। এই যে একটা যে বিষয়টা, এই শীতের সকালে একটু চাটা পান করবো, যে বের হবো, কিন্তু আসলাম যোগীগুলো আসার পরে চায়ের দোকানই খোলা পেয়েছি না, এখন যেতে কোথায় পিটিআই।
কি আর করার, এখন যেতে হবে চা খাওয়ার জন্য পিটিআর দিকে। তো পিটিআর যাওয়ার সময় আমার বন্ধু জোবাইরের সাথে দেখা হলো। তো ওদের ডিপার্টমেন্ট থেকে নাকি আজকে ট্যুরে যাবে। তো যাই হোক, এখন চলে আসলাম শাহাবুদ্দিন মামার চায়ের দোকানে। মামারা চা দিতে বললাম, মামা অলরেডি চা বানিয়ে দিল। তো চাটা পান করতেছি। শাহাবুদ্দিন মামার হাতের চা পুরাই সেরকম হয়।
শীতও পড়লো, কুয়াশাও পড়লো, কিন্তু আফসোস তুমি আমার প্রেমে পড়লা না।
আফসোস করে আর কি হবে, এই জন্য আমি যাচ্ছি এখন চা খাওয়া শেষ করে আমার রুমের দিকে। এই যে জোবাইর এখন এখানে ছবি তুলতেছে। এই যে মামার গোসল করা শেষ, মামা এখন ট্যুরের জন্য যাচ্ছে। মামাকে আমি শুভকামনা জানালাম। তো রুমে যাওয়ার আগে দেখতেছি ওনারা আবার ব্যাডমিন্টন খেলতেছে আমার রুমমেটরা। শরীরটা গরম করার জন্য আমিও কিছুক্ষণ ব্যাডমিন্টন খেললাম। তো আবার পিছন থেকে সরোয়ার ভাই ভিডিও করতেছে। তো এটা হলো ভোলা সরকারি কলেজ, যেখানে আমি পড়াশোনা করতেছি। তো এই সকালবেলার কলেজের ভিউটা না জাস্ট অস্থির, অস্থির বললেও কম হবে। প্রকৃতি এবং চারদিকে যে সবুজ গাছগাছালি মিলে জাস্ট অসাধারণ, এক কথায় ওয়াও। এখন খেলা শেষ, তো রুমের দিকে যাচ্ছি। তা আবার খাবারের সময় হলো 8:30 পর্যন্ত। হোস্টেলে থাকি, হোস্টেলে অনেক নিয়ম শৃঙ্খলা আছে। তো রুমে আসলাম, এখন খাবার খেতে যাচ্ছি। তো জিয়াদ ভাই পিছনে আমার রুমমেট।
তো খাবার খাওয়ার আগে তো আগে হাত মুখ তো ধুতে হবে। এতক্ষণ খেলাধুলা করলাম, তো এখানে আসলাম, হাত মুখ ধোয়া শেষ করে খাবারের ডাইনিংয়ে চলে আসলাম। এই যে অনেকে খাইতেছে। এই তো খাবার আইটেম হলো আলুর ভর্তা, আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভাত। খাবার খাওয়া শেষ করে আমি রুমে চলে আসলাম। রুম থেকে এই যে আমার বাহিরের ভিউটা। তো রুমে এসে একটু কাজ করতেছি, ল্যাপটপে একটু টুকিটাকি কাজ করা হয় এডিটিংয়ের। কাজটা শেষ করে আমি আমার কলেজের দিকে রওনা দিব। ওই কলেজে আসলাম, এলাকা থেকে এক ছোটো ভাই আসছে, আবার বন্ধু আসছে, বড় ভাই আসছে, একটু সিঙ্গারা খাইতেছি। তো খেয়ে আমি একটু আমার ডিপার্টমেন্টে যাব। আমার বন্ধু আবার কাইফ চলে আসছে। আজকে আবার আমাদের প্রথম ক্লাস সেকেন্ড ইয়ারের, একটু দেখি ক্লাসটা করি।
তুই কি ইতিহাস বিভাগে পড়স? হ্যাঁ, কার কার ছাত্র তুই?
এটা হলো আমার ডিপার্টমেন্টের অফিস কক্ষ। তো অফিস কক্ষের ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। তো আমার বন্ধু সোহেল হাঁটি হাঁটি পা করে চলে আসলো।
যে ইতিহাসে উঠা যে ইংলিশ লয়ে পড়বা সেকেন্ড ইয়ারে, তুমি কি ইংলিশে কি উইক?
নো নো,
হ্যাঁ, তুমি ইতিহাসে পড়ো, তুমি কি ইংলিশ কেন পড়বা? তুমি পড়বা ইতিহাসের কোনো কিছু।
এটাই
ভাই, ইতিহাসের মধ্যে ইংলিশটা প্রয়োজনটা কি? আমি ইতিহাসের।
আর
তোমরা বুঝবা না, ইংলিশে ইতিহাসের প্রয়োজন আছে, বুঝছো?
এই দুইটার বাইরে কিছুক্ষণ জ্ঞান দিলাম এবং ভিতরে নিয়ে আসলাম। স্যারও জ্ঞান দিতেছে যে ইতিহাসের ভিতরে ইংলিশের প্রয়োজনীয়তা কিসের। আর এটা হলো আমার ডিপার্টমেন্টের ক্লাসরুম। আজকে এরকম কেউই আসা হয় নাই। তো এখানে জাহাঙ্গীর মা বলতেছে, মামা আমার একটা ভিডিও করেন। তো ভিডিও লইলাম। ভিডিও লওয়া শেষ করার পর আবার স্যারে চলে আসলো। স্যারে কিছুক্ষণ ক্লাস নিল দুইটা। তো ক্লাস শেষ করে আবার বের হইলাম। এখন রুমের দিকে যাব। কায়েফের বাসার দিকে চলে যাইতেছে।
এখন সময় ভরপুর একটা, তো এই সময় অলরেডি আজান দিতেছে, আর এখন যাচ্ছি গোসল করতে। লাইক অনেক সময় সকালে গোসল করা পরে, তো আজকে ক্লাস ছিল, ক্লাস করলাম। তো
এমনিতেই দেরি হয়ে গেছে, সময় কম, কারণ নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি গোসল করে যেতে হবে।
এখন যামু, গোসলটা করবো, জাস্ট ফিল্ডে।
পানিতে নামার আগ পর্যন্তই ঠান্ডা লাগে, তারপর পানিতে নামার পর আর ঠান্ডা নাই।
শীতকালে গোসল করার পরে শুধু ঠান্ডাই লাগে না, অন্য কিছুই লাগে, যেমন সর্দি লাগে, রাতে ঘুমানোর সময় বউ লাগে, কম্বল লাগে। আমার এত কিছু লাগবো না, আমার শুধু তোমারই লাগবে।
গোসল শেষ করে সরাসরি রুমে চলে আসলাম। এখন নামাজে যেতে হবে। নামাজ শেষ করে আবার খাবার খেতে যেতে হবে, প্রচণ্ড রকম খিদা লাগছে। তো টুপি পরলাম, দেখতেছি কেমন লাগতেছে। তো নামাজ শেষ হলো, এখন খাবার খেতে যাইতেছি। তো এখানে মোতার ভাই কাপগুলো সাজাইতেছে, তো দেখাইতেছে। তো আজকে খাবার আইটেম হলো মুরগির মাংস, তো ব্রয়লার মুরগি। তো খাবারটা নিলাম, সবাই খাইতেছে। তো ভাত হলো আনলিমিটেড, ডালও আনলিমিটেড, ডাল আর ভাত আনলিমিটেড, আর হলো এখানে যা আছে তাই। তো খাবার শেষ করে রুমে আসলাম। এখন কিছুক্ষণ একটু পড়বো, রেস্ট নিব। দেন বিকেল হলো, আসরের নামাজ পড়া শেষ করে বের হইলাম একটু হাঁটতে। এখানে সে খেলাধুলার জন্য প্রস্তুতি নিতেছে, আর এখানে এখন ফুটবল খেলতেছে। তো তানভীরের বললাম, বলটা একটু আমরা দে, আমি একটা লাথি মারি। পরে লাথি না মারতে পারলো আমি একটা ছট দিলাম, ওই ভাই আবার রিসিভ করলো। তো যাই হোক, এখন একটু সামনে একটু দেখাই।
তো এই জায়গায় আবার একদল ব্যাডমিন্টন খেলতেছে, তো খেলেই যাচ্ছে। এখানে ফুটবল খেলা শুরু হয়ে গেছে। তো ফুটবল খেলতে খেলতে সন্ধ্যা শেষ, নামাজ শেষ করলাম। মাগরিবের নামাজ শেষ করে আবার সরোয়ার ভাই বললো চল বাহিরে কিছু খায়া আসি। তো বাহিরে বের হইলাম, কি খাওয়া যায়, পুরি। এই সরোয়ার ভাই পুরি অর্ডার দিল, তো পুরি খাবো আর হলো জল দিয়া। তো আমিও খাইতেছি না, পুরির স্বাদ ঠিক আছে। সরোয়ার ভাই বললো যে পুরি তো খাইলি, চল চা খাই এবার। চা খাইতেও গেলাম, চা খাইলাম। আর শাহাবুদ্দিন মামার হাতের চা যে খায় একবার সেই বুঝে কীরকম। তো জিয়াদ ভাই খাইতেছে আর বলতেছে না চাটা আজ বেশ হয়েছে। তো চা খাওয়া শেষ, এখন সরাসরি রুমের দিকে, রুমে যাব, কিছুক্ষণ পড়াশোনা করব। তো পড়তে বসে গেলাম, কিছুক্ষণ পড়তেছি। তো এখন আবার রাতে খাবারের সময় হয়েছে, খাবার খাওয়ার জন্য যাইতেছি। আজকে রাতে খাবার হলো সিলভার কাপ মাছ, যেটা হলো মাছের মাথাটাই আমি নিলাম। রুমে গেলাম, পড়াশোনা শেষ করলাম, আবার রাত্রে বের হইলাম চা খাইতে। তো চা খাওয়ার জন্য আসলাম, এখন আর চা খামো না, চানাচুর মুড়ি নেই। পরে শাহাবুদ্দিন মামা বললো চানাচুর মুড়ি টুড়ি দেন, পরে এগুলো নিয়ে আসছি, নিয়ে এসে আর খাওয়া হয় নাই, রাত অনেক হয়েছে। তো এখন আমি ঘুমিয়ে পড়বো। আজকের দিনে কী কী করলাম আপনাদের দেখাইলাম। তো মশারিটা টাঙানো শেষ, এখন ঘুমানোর সময়, রাত বাজে প্রায় 12:30টার মতো, একটার কাছাকাছি। তো এখন ঘুমানোর সময়। ইংরেজিতে একটা প্রবাদ আছে, early to bed early to rise. তো আরেকদিন অন্য একটা ভিডিওতে অন্য এক সময় দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।